নীলফামারী জেলার ডিমলা থানার কালিগঞ্জ জিরো পয়েন্ট তিস্তা নদীতে একটি 5 বছরের শিশু অর্থাৎ মেয়ে মাগরিবের নামাজের সময় নদীতে ডুবে গেছে এবং তাকে খোঁজাখুঁজি করা হচ্ছে, এখনও পাওয়া যাচ্ছে না। তার বাবা মা এবং আরও পাড়া প্রতিবেশী অনেক কান্নাকাটি করছে এবং নদীতে নেমে খোঁজাখুঁজি করছে। শেষ পর্যন্ত দেখা যাক পাওয়া যায় কি না। তার বাবা জাল নিয়ে নদীতে মাছ মারতে গেছে এবং নদীর ধারে তার মেয়ে ছোট বাচ্চাকে রেখে গেছে। দুটি বাচ্চা একই সমান, একই বয়সের, এবং সে বাচ্চাটি আজকে তার সামনেই চলে গেল। তার বাবা আসতে আসতে পানিতে ডুবে গেছে, এখনও খুঁজে পাওয়া যায়নি। ফোন করা হয়েছে ফায়ার সার্ভিসকে, ফায়ার সার্ভিস আসবে, এসে বলবে কি করা যাবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করুন।
জেলা থাকে যে আমাকে বাসা নিয়ে গেছে।
ওইটা তো এক জায়গা দেখলে হবে না।
পুলিশে করেছে বুঝতে পারবো।
দেখে তো মারে পাগলা।
আরে এ
বর্ডার ঝামেলা না।
তুই বল লাইটটা চাষা মুড়ি কি লাগতে?
লাইটের তো দরকার।